আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। আপুরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আর বেন্যাল উঠে ফুলগুলা দেখতেছিলাম, এই যে একটা ফুল দেখাইছি এর আগে, নীলা নীলা ফুল আর কি, নীল কালারের। ওই ফুলটার নাম কি সঠিক কিন্তু মুই জানি না, আপনারা জানা থাকলে কমেন্টে জানাইয়েন। আর এই যে পর্তুলিকা ফুলগুলা কিন্তু বেশ ভালোই ফোটে, একসাথে অনেকগুলা যখন ফোটে তখন কিন্তু দেখতে মোর অনেক অনেক ভালো লাগে। আর এখানে কিন্তু টাইম ফুল লাগাইছি, একটা ভিডিওতে কিন্তু কইছিলাম যে মুই কিন্তু এখানে ফুলের ইটি করমু আর কি, ফুলের সব কিছুই ফুল গাছ লাগামু। তা আস্তে আস্তে কিন্তু লাগাইছিও। আর যখন ফুলগুলো ফোটে না তখন ভালো লাগে। এই যে নিচে হয়েছে নয়নতারা ফুল, আর ওই যে নীল কালার যে ফুলগুলো, ওটা কিন্তু বেশ সুন্দর লাগে। তা বেনহালে তো গাছপালা দেখলেই তো হইবে না, খাওন তো খাওয়া লাগবে। তা বেনহালে কিন্তু এমনি চা নাস্তা করছি, যা করছি টুকটাক আলহামদুলিল্লাহ। আর এখন হয়েছে যে রান্না করাটা আগে বয় দিমু, কারণ মোর রান্না বাড়াটা আগে করা লাগবে, যেহেতু পোলা মাইয়া দোনোজন হয়েছে স্কুলে যায় আর কি। 1টা বাজে আর কি ওই ওর আব্বু এরপরে খাইতে, আর হয়েছে যে 1:30 বাজে মেয়েরে আনতে যাওয়া লাগে। মোট 3-4 বার করে স্কুলে যাওয়া আসা লাগে। তাই এই 3-4 বার যদি ঘর দিয়েই নামা লাগে তাহলে বোঝেন তো যে কাজ কিভাবেই বা করা যায়। একটা কাজ করতে লইলে এক নাগালে কাজ করলে কিন্তু অনেক অনেক ভালো হয়, তাড়াতাড়ি হয়। আর কাজ থুয়ে যদি কোথাও যাওয়া লাগে তখন কিন্তু কাজটা আলসেমি ধরে বা নিজের শরীরটাও খারাপ লাগে। যাই হোক, এগুলো তো করাই লাগবে, প্রতিদিনেরই মোর কাজ কাম, ওগুলো ইয়ে যাওয়া আওয়া। তার রায়নের আব্বু কিন্তু বেশিরভাগ দেখা গেছে আখিনুরের নিয়ে আয় দুপুর 1:30 বাজে, যেটা আর কি ওর ছুটি হয়। তা মুই এখানে এসে বেশি কিছু তেমন রানমু না, কারণ আইজ একটু ঘরে টুকটাক করে কাজ করতে হইবে, আর ফাঁকে ফাঁকে ওকে স্কুলেও আনা নেওয়াও করতে হইবে। তা এখানে কাঁঠালের বিচি হয়েছে যে ইয়ে বাজতে আসি, এটা হচ্ছে ভর্তা বানামু। আর এক পাশে হয়েছে ডাইল আর কি মুই করমু, কষামু, ভুনা করমু আর কি। ডাইলটা আর কি ধুয়ে দিছি, ওইটা আর কি ভুনা করমু, রান্না করমু না। প্রতিদিন যেভাবে রান্না করি পানি ডাইল ওইভাবে না আর কি। আর এই বেনহেলে যে চা পানি খাইছি টাইছি এর কাপগুলোই কিন্তু এখানে থুইয়ে দিতে আসি, এগুলো পানি ঝরিয়ে গেলে এনে থুইয়ে দিই। আর প্রতিদিন তো মগো চা খাওয়া লাগে, এর প্যানে চার কাপগুলোর মাতের দাঁড়িয়ে রাখলাম। আর এই চার কাপে মোর চা খাইতে অনেক অনেক ভালো লাগে। আর এখন হয়েছে যে ইয়ে ডাইলটা ভুনা করবো। আর ডাইল ভুনা করার লাগে পেঁয়াজ রসুন টসুন সব কিছু এক লগেই আর কি মুই কাটতে গুছাইয়ে রাখছি। আসলে রান্ধুনিটা যদি গুছাইয়ে এক লাগে থোয়া তাহলে কিন্তু রান্দা বাড়া হল একাল সেট করে লইয়ে যায়। আর একটু হালকা হলুদ দিছি, আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিমু। আর এখন হচ্ছে মুসুর ডালগুলো দিয়ে ভালো করে একটু কষাইয়ে এরপর একটু অল্প করে ঝোল দিমু, যেহেতু এটা ভুনা করবো বেশি কিছু না। আর যদি এমনি রান্না করতাম তাহলে কিন্তু ডালটা বসাই থইতাম।
আর আপু ভাইয়ারা আবারও কিন্তু মনে করাই দিতে আসি, একটা লাইক দিয়ে দেন, কারণ আমি একটা লাইকই মোর অনেক দূরে আগাই নিতে পারবে। আর নতুন কোনো আপু ভাইয়ারা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ঘরের কিন্তু আজ অন্যান্য কাজকর্ম, এই জন্য আর মাঝে মধ্যে না ভর্তা ডাইল খাইতে কিন্তু বেশ ভালো লাগে। আর মুই কটা কাঁচামরিচ দিয়ে দিছি বেশি করিয়া, কারণ ডাইল রান্নায় যদি কাঁচামরিচ দেওয়া হয় তাহলে মোর দ্বারে অনেক অনেক ভালো লাগে। একটু ঝাল ঝাল, সবাই তো ঝাল খাইতে পারে না। আর এই পাশে কিন্তু মুই ভাতটাও বসাই দিছি, আর এক পাশে কিন্তু আলু সেদ্ধ, মোর ডাইল বুনাটা কিন্তু হইয়ে গেছে। তা ডাইল বুনা যেহেতু হয়ে গেছে ওটারে নিয়ে ঘরে থুইয়ামু পাতিল দিয়ে। আর হইছে যে এই আলু সেদ্ধ আর ওই যে ভাত এগুলো হইতে থাক। আর এদিক দিয়ে মোর সংসারে কাজ কামে মুই লাগিয়ে পড়ি। আর মোর প্রধান যে কাজটা এটা তো হইছে মানে চিন্তা গুণে মুই বাঁচতে গেছি যে মোর এখন রান্না বান্না করার কোনো চিন্তা নাই, কারণ 1টা বাজে রায়নের আব্বু খাইতে আইবে, আবার ওরা স্কুল দিয়ে আইবে, হেলে রান্না বান্না থাকলে ঘরের আর তেমন কোনো ই থাকে না, প্যারা থাকে না যে কে কোন সময় আইবে। যেহেতু লোকজন আর কি ফ্যামিলির লোকজন বাইরে থাকলে এই একটা জ্বালা, টাইম মতো খাওয়া দাওয়া এইটা আর কি। আর যাই হোক, এখন কিন্তু এই যে কি দিছি পানিতে এত দেখছেন, একটু হুল পাউডার, হ্যাপার ভিম লিকুইড, হ্যাপার হয়েছে যাইয়া একটু সিরকা দিছি আর কি। এগুলা দিয়ে টিয়ে সুন্দর করে একটা ই বানাই লইছি। এটিতে মোর হয়েছে ফার্নিচার পরিষ্কার করবো। আসলে ফার্নিচার বলতে তো তেমন কিছু না, মোরা হচ্ছে গরিব মানুষ, গরিবের সংসারে এক টাকার জিনিসও লুকানো থাকে কিন্তু লাখ টাকার ভালোবাসা। আর এই ভালোবাসার কারণে কিন্তু এই জিনিসগুলোর কিন্তু মোর যত্ন নেওয়া লাগে, যত্ন না নিলে তো আর এগুলা বেশি দিন টেকবে না। ওই যে কইলাম 1 টাকা দিয়েও যদি জিনিস কিনি এটা মোর দ্বারা লাখ টাকার মতন আর কি। আর কারণ হচ্ছে যে ইয়া বড়লোকরা তো দেখা গেছে বছরে একবার দুইবার করে এরা ফার্নিচারও কিন্তু চেঞ্জ করতে পারে, মোরা চাইলেই কিন্তু চেঞ্জ করতে পারবো না। একটা কিনে এটি দিয়ে মনে করি যে এটি দিয়ে মগো পার করতে হইবে। আর এই ফ্রিজটা কিন্তু মোর বিয়ের পরপরই কেনা আর কি। এরা এই যে আখিনুর হয়েছে তারও মনে হয় একদিন কি সঠিক মনে নাই ওই টাইমটাই আর কি। তাহলে এই ফ্রিজটা দিয়ে দেখেন মুই অনেক দিন করে পার করতে আসি। আর দ্বিতীয় কথা হচ্ছে এই ফ্রিজটা কিন্তু ডিপ একটুখানি, তারপরও মোর কিন্তু কষ্ট হয়, তারপরও কিন্তু এটা দিয়ে মোর চলা লাগে। আর এটা যদি মুই যত্ন করে যদি না রাখি তাহলে কিন্তু এটা ভালো থাকবে না। এর মধ্যে কিন্তু এটা দুইবার আর কি গ্যাসের সমস্যা হয়েছিল, তো হারানোর পর কিন্তু এমনি ভালো চলে আসে না যে প্রতিদিন যেভাবে ব্যবহার করি হেতে কোনো খারাপ কিছুই না, শুধু ওই যে একবার আর কি গ্যাস গেছিলে আরও একবার ওইভাবে গ্যাস দিয়েছে পরে ঠিক হয়ে গেছে। এটা তো মোর যত্ন করতে হইবে। এবার সুন্দর করে এটার মশলাম। আর এই যে পানিটা যে মুই ভিম লিকুইডের মতো এটা তৈরি করছি আর কি, ভিম লিকুইড দিছি, হুল পাউডার দিছি, হ্যাপার হয়েছে ভিনেগার দিছি, ওই পানিটাইতে পরিষ্কার করলে আর লগে কিন্তু একটু লেবুর রস দিলে কিন্তু গেরানটা অনেক অনেক ভালো হয়।
এখন হইছে যে মোর এই যে আলমারিটা, এই আলমারিটাও কিন্তু মুই অনেক কষ্ট করেই বানাইছি। 1-2 দিনে কিন্তু কইলেই মোর এই আলমারিটা হয় নাই। মোর একটা স্টিলের আলমারি অনেক অনেক শখ আসলে যে বিয়ের পর, মানে বিয়ের আগে হইতেই মানে একটা আছে না যে বাপের বাড়ি ঘরে দেখা বা কোনো জায়গায় দেখে একটু পছন্দ হয় যে মোর একটা স্পেশাল একটা আলমারি থাকবে। তা সংসারের জিনিসের প্রতি বেশিরভাগ বিয়ের পরপরই আর কি আগ্রহ জাগছে। তা এই জন্য কিন্তু এই স্টিলের আলমারিটাও কিন্তু মোর অনেক শখের। আর এটা মুই চাওয়া মাত্রই কিন্তু পাই নাই যে এখনই মনে চাইছে আর এখনই কিন্তু জিনিসটা কিনতে পারছি এমন না। এটার পিছে অনেক সাধনা করতে হয়েছে, অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়েছে যে একটা জিনিস করি নাই বা এইটা করি নাই ওইটা হয়ে করছি আর কি। আর যেহেতু এটা বানানো, এটা অর্ডার দিয়েই বানাইছি মুই ডিজাইন দিয়ে, ভিতরে ডিজাইনটাও কিন্তু মোর আর্ট করা, মুই কলম খাতায় সুন্দর করি। সে সময় কিন্তু মুই কিন্তু ওই যে আছে না ভিডিও টিডিও করি নাই, এমনকি মুই ফোনই চালাই নাই, তাই সেই সময় আর কি। তা মুই কিন্তু নিজের আইডিয়া করিয়া এরপর বানাইছি। পাশাপাশি ওই যে মগো বাসা যেখানে আসলে হেনের পাশের ঘরে ভাবিরা হেরা প্রায় হেরা আলমারি কিনতে আর কি, এক একজনে একটা আলমারি ডিজাইন করতে। তো হ্যাগোর রকমের ডিজাইন বানাই নাই, হ্যাগোটা দেখতে দেখতে মোর একটা আইডিয়া হয়েছে যদি এইটা এইভাবে থাকতে তাহলে কিন্তু ভালো হইতে। আর এই টিভিটার কথা কই, আগে এক সময় এত টিভি দেখতাম, যখন হইছে যাইয়া মনে করেন মোবাইল আসলে না বা পোলা মাইয়া আসলে না, আর একজন আর কি আসলে আখিনুর রাইয়ান দোনোজন একসাথে তো আর আসল না, তখন কিন্তু এই টিভি দেখে অনেক অনেক সময় পার করছি, নাটক টাটক তারপরে ছবি টবি। একসময় কইতে পারি না, আপনারা দেখছেন কিনা জানি না, মুই কিন্তু একসময় অনেক ছবি দেখতাম, তারপর নাটকগুলা দেখতাম। এখন কিন্তু মুই টিভির ধারে কাছেও বেরি না, এখন হইছে পোলা মাইয়া হইছে কার্টুন দেখে এই আর কি। তাও ওটার কিন্তু একটু যত্ন করি, যত্ন না করলে কিন্তু ভালো থাকবে না। আর এই যে এইটার বক্সটার মধ্যে কিন্তু মোর সংসারের টুকটাক জিনিস যেমন তেল টেল চিরুনি এগুলো খুঁজেই পাওয়া যায় না, যেহেতু মোর তো ড্রেসিং টেবিল নাই। আর ওগুলো কিন্তু ছোট ছোট জিনিসগুলো কিন্তু এদিক ওদিক আড়াইয়ে যায়, খোঁজ দিয়ে যখনই লাগে, যখন প্রয়োজন হয় তখন যদি খোঁজ দিয়ে যায় তখন কিন্তু আর হুদিশও থাকে না। সেই জন্য ওই বক্সটা কেনার পর অনেক উপকার হয়েছে। 100 টাকা দিয়ে জিনিস কিনছি কিন্তু ওটা কিন্তু মোর খুব খুব কাজের। ওটার দাম কিন্তু বেশি না, 100 টাকা নিয়েছিল। তো 100 টাকার জিনিসটা মোর দ্বারে কিন্তু এখন মানে মূল্যবান একটা জিনিস আর কি। যেহেতু মোর ড্রেসিং টেবিল নাই, সেহেতু মোর তো ওইভাবে গুছাইয়েই রাখতে হইবে। আর এই দেখেন টেবিলটার উপরে কিন্তু মোর এমনি ভাত খাওয়া পড়ে না, মাঝে মধ্যে একলা বা দুইজন যদি চা নাস্তা খাওয়া বা কিছু খাওয়া পড়ে তখন আর কি খাই। কিন্তু টেবিলটাও কিন্তু মুই সুন্দর করে মোর মনের মতো করে যেটুকু সম্ভব আর কি পারি হেডুই সাজাই গোছাই রাখার চেষ্টা করি। আর এটা এইগুলো আর কি বেশিরভাগ এত ঘষা মাজা করা লাগতে আছে, অনেক দিন পর করতে আছে, যেহেতু বাড়িতে আসলাম অনেক দিন, বাড়িতে যাওয়ার পর এইভাবে আর কি করা হয় না, এমনি উপরি দুপরিতে করা হয়েছে, কেমন জানি মনের মতো হইতে আসে না। সংসারের কাজ একটা মনের মতো করার একটা ব্যাপার স্যাপার আছে। গরিবের সংসারের দাম নয়, থাকে মমতার ভালোবাসা, বুঝলেন? দাম দিয়ে কি আয় যায়, কোনো দামি জিনিস তো আমি দেখাইতে পারি নাই, কিন্তু হ্যাঁ ফুললে কিন্তু মদ্দার কিন্তু এগুলা লাখ টাকার জিনিস আর কি। আর এই যে আর্টিফিশিয়াল ফুলগুলা, এগুলাও কিন্তু রায়নের আব্বু মোরে কিনে দিয়েছে।
গতবার যখন রোজার ঈদে বাড়ি গেছিলাম, তার বাড়ির দাঁড়িয়ে দিয়ে যে এগুলো মোর লেগে কিনে রাখছে, হে তো জানে যে মুই কোন জিনিসটা মোর দ্বারে ভালো লাগে। আসলে সংসারের জিনিস যদি মোর লেগে কেনে তাই মুই অনেক খুশি হই। হে কিন্তু সব সময় চেষ্টা করে যে সংসারের লেগে কিছু কেনাকাটা করতে। আর এই যে এই মানি প্লান্ট গাছগুলা কিন্তু মুই বাড়িতে লইয়ে এসি, অনেকটি লইয়েছিলাম, তাই স্কুলে ভাবিকে দিছি আর কি, রানেক স্কুলের। তা আর মুইও কিছু রাখে দিছি পানির মধ্যে আর কি। তা এগুলা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে, অনেক বড় বড় কিন্তু পাতা। তা ঘরে অনেক কিছুই মোছামুছি করলাম, আর কিছু তেমন কিছু নাই। সামনে কিন্তু আম্মেকে একটা মানে আছে কিছু একটা বানাইতে দিছি, দেখামু শেয়ার করমু ঘরের জন্য কি বানাইছি। অনেক কষ্ট করেই কিন্তু বানাইতে দিছি, এখন পর্যন্ত কিন্তু পাই নাই। যাই হোক, ফাইনাল লুক দেখেন আর কি, মোর মোছার পরে রুমটা কেমন দেখাইছে। এই যে স্টিলের আলমারিটা কিন্তু খুবই সুন্দর করে মুছে নিছে, আর একবারে চকচকা করতে আছে। আর কোনো একদিন হয়তো সময় করে পর্দাটাও ধুয়ে দিব। এই দেখেন, এটা কিন্তু বেশ একেবারে সুন্দর ক্লিন করে রাখছি। আর অনেকের কিন্তু হ্যান্ডেলে দেখবেন যে একবারে কালো একটা দাগ পড়ে যায়। আর এই দেখেন টিভিটা, তারপর টেবিলটা সুন্দর করে কিন্তু মোর মনের মতো করে গুছাইছি। হয়তো বা অনেকের দ্বারে খারাপ লাগবে, কিছুই না, কিন্তু মগনান গরিবের কিন্তু এইটাই অনেক কিছু, কারণ এর মধ্যে অনেক ভালোবাসা, অনেক দাম, অনেক কিছু আর কি লুকাই আছে। আর নিচে বিছনা করণে কিন্তু একটু খারাপ লাগে, তারপর করা কিছু নাই, মোর এটুতেই যথেষ্ট। কারণ এখানে বিওরা লেখাপড়া করে, মিশাই অগো পড়ায়, হ্যাঁ পরে এখানে নামাজ পড়ি, এই খোলামেলা জায়গাটাই অনেক কাজে লাগে আর কি। আর এই পাশের জায়গাটাও অনেক কাজে লাগে, যেহেতু খালি জায়গা আর কি। আর এইসব ভিডিও আপনাকে দ্বারা কেমন লাগে আপনাকে কমেন্ট পড়লেই কিন্তু বোঝা যায় আপুরা। আর কেমন হয়েছে রুমের লুকটা কমেন্ট করে জানাইবেন। তাই মুই যে রান্ধতে বাইরে থুইয়ে দিলাম, এরপর কিন্তু সংসারে কাজ কামে আর কি ভর্তি হয়ে গেলাম। দেন রায়নার আব্বুটা দিছি মরিচগুলা সুন্দর করে ফেসতে পারে না, হে ওইটা দিয়ে টাহান ধরছে মুখে, এবারটা তো এইভাবে ফেসে না, এই যে দেখাই দিছি এইভাবে ডইলে ডইলে। এটাও কিন্তু শখ করে বাড়িতে কিনে নিয়ে এসেছি, কারণ এটার মধ্যে মোর অনেক উপকার আইবে। যেমন এই ভর্তা বাটাবাটি, এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচিও পরিষ্কার করা যায় কালে সুন্দর করিয়া, আর ভর্তা বানান যাইবে সুন্দর করিয়া, বেশ ভালোই লাগে। মানে পাটা পুতার ঝামেলা লাসালাসি করা সেইয়া, মানে এই যে গরম গরম আলু এগুলো কিন্তু একবারে সুন্দর করে ফিনিশ করা যাইতে আছে। ভর্তা বানাই বেশ মজাই পাইলাম। আর মুই কিন্তু এই দিয়েই আজকে ভর্তা বানাইছি, প্রথম দিন বানাইছি তো এর লেগে কেমন জানি একটু লাগছে। তারপরও কিন্তু তিনটা আইটেমের ধরতে গেলে ভর্তাই হয়ে গেছে, যেমন কাঁঠালের বিচি, আলু ভর্তা, তারপর মরিচ ভর্তা। আর মরিচ ভর্তা দিয়ে গরম ভাত খাইতে কিন্তু সেই মজা হয়, মদ্দার কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর এই কাঁঠালের বিচিগুলা একটু একটু ই আসলে, যেহেতু ওটা টালা আসলে এই জন্য আর কি। এরপর কিন্তু টালাটা না ওইটা ই করা যায় না, পরে একটু সেদ্ধ করে লইছি পানিতে। আর এই যে লগে আছে ডাইল ভুনা আর কি, ডাল ভুনা আর কি, যাইকান মোরা কই ডাইল ভুনা। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করেই মাশাআল্লাহ পেট ভরে কিন্তু ভাত খাইছি।
আর বিকাল টাইমে মেয়ের জন্য একটা জামা বানাইতে আসি, পরে কই আপুগুলোকে একটু শেয়ার করি, যেহেতু মুই জামা বানানোর ভিডিও কাপড় চোপড় যাই বানাই ওগুলো শেয়ার করা হয় না, কারণ হলে কষ্ট হয়ে যায় সব ভিডিও করতে গেলে আর কি। আর এটা কিন্তু বিকাল টাইম, একেবারে বিকাল টাইমে সুন্দর করে বইছি মেয়ের একটা জামা বানাই দেওয়ার লাগে। ও খুবই ধরতে আসলে গরমের মধ্যে একটু পাতলা জামা লেস দিয়ে বানাই দিতে আসি। আর গরমের মধ্যে পাতলা জামা পরতে কিন্তু বেশ মজাই আছে। এই কাপড়টা খুবই পাতলা, বেক্সি বয়েলের কাপড়ের আর কি। আর এর মধ্যে হালকা একটু লেস দিয়ে দিলাম যাতে একটু সুন্দর দেখা যায়। মোর মাইয়ে কিন্তু খুবই পছন্দ করছে জামাটা। যদি আপনারা দেখতে চান ফাইনাল লুক আর কি জামার, তাহলে অন্য ভিডিওতে একসময় জামাটা দেখাই দিব, মানে যে কিরম হয়ে মুই জামাটা বানাইছি আর কি। আর যারা মোর ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।